ভিউয়ার্স, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কালকের ভিডিওতে তোমরা দেখেছো বন্ধুরা, কোলে সাউন্ডের সাইডের মাইকা মারা কাজ চলছিল। তো আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, চ্যানেল মারা হচ্ছে। কাল রাতের বেলাতে সারা রাত জেগে উৎসব আর খিরু কাজ কমপ্লিট করে দিয়েছে। বক্সের মাইকা একদম ফুল কমপ্লিট। তো পেছনে কি মাইকা মারা হয়েছে না হয়েছে তোমরা দেখো, সেটা তোমাদেরকে বিস্তারিত বলছি ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই বক্সটার পরেই মিউজিক সেন্টারের ষোলোর কাজ চলবে, তারপরে আরও তিরিশ আছে, তোমাদের দেখাবো সব কিছু এটু জেড দেখতে পাবে তোমরা। তো কেউ যদি বন্ধুরা ফুল পনেরো ইঞ্চির বক্স ফুল ফিটিং বা শুধু ক্যাবিনেট বা যেমন খুশি পনেরো ইঞ্চি বা বারো ইঞ্চি ক্যাবিনেট বা ফুল ফিটিং মাল করাতে যাও, ষোলোর মাল বা তিরিশের মাল, আমার সঙ্গে যোগাযোগ করে নেবে বন্ধুরা। আমাদের মতো এটুকু বলতে পারি বন্ধুরা, ডিটো বাজবে, ঠিক আছে, সেই হিসেবেই কাজ করানো মানে অর্ডার নেওয়া হচ্ছে যে কম পয়সায় অর্ডার ধরবো, মানে কমা মাল দেবো সেরকম কিছু নাই কো, যেমন আমাদের খরচা হয়েছে আমাদের বক্সে সেই রকমই তোমরা মাল পাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, কার কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে বন্ধুরা। এই হচ্ছে কোলে সাউন্ডের সাইড, কালকে দেখিয়েছিলাম, আর এই হচ্ছে পেছনের মাইকা। তো কোনো রকম এখন ডিজাইন দেখতে পাচ্ছ না, কিন্তু ডিজাইন দেখতে পাবে বন্ধুরা, ঠিক টাইম আসুক দেখাবো তোমাদেরকে। তো সকাল থেকে চ্যানেল মারা কাজ চলছে বক্সটা, আর ওপরটা এই সাইডটা মাল কমপ্লিট হয়ে যাবে, বাকি সব কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর এই সাইডটা বাকি আছে, দুটো সাইড। তো দেখতেই পাচ্ছ চ্যানেল মারছে, চ্যানেলে স্ক্রু মারছে উৎসব। তো হ্যান্ডেল মারাও কাজ কমপ্লিট দেখতে পাচ্ছ, ফিনিশিং দেখে নাও বন্ধুরা। এদিকে সব চ্যানেল সব পড়ে আছে। তো এই বক্সটা এক কালারের মাইকা দিয়ে কাজ করা হয়েছে পেছনটা। তো নতুন কিছু দেখাবো বলেছিলাম, নতুন কিছু ইউনিক লুক যখন কমপ্লিট হয় বন্ধুরা ইউনিক দেখতে হবে, কারণ তোমরা আগেও বহু কিছু দেখেছো সাউন্ড কিংয়ের ঘর থেকে বা Papay Recording কাছ থেকে নতুন কিছু। তো এই বক্সটা নতুন কিছু দেখাবো বন্ধুরা তোমাদেরকে, একটা খতরনাক লুক নিয়ে আসবে মার্কেটে, এটুকুনি বলতে পারি তোমাদেরকে, ঠিক আছে। তো এই বক্সটার সাইজটা আমাদের থেকে একটু বড়, একটু বলতে এক সাইডটা একটু ভালো রকমই বড়। তো ফুল পনেরো ইঞ্চির বক্স এটা। তো কেমন কি বাজবে না বাজবে, তোমাদের ফোন কোথায় ফার্স্ট ফিল না ফিল সব বলে দেবো বন্ধুরা, তোমরা রেডি থাকো, ওয়েট করো, তোমাদেরকে সব জানিয়ে দেওয়া হবে। তো এরকম কেউ যদি ফুল ফিটিং পনেরো ইঞ্চির বক্স সাতটা হাজার বা আটটা হাজার বা দশটা হাজার কেউ যদি করাতে চাও আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, যত্ন সহকারে করে দেওয়া হবে, সেই নিয়ে কোনো টেনশন নেই কো। বাজার নিয়ে কোনো রকম কথা হবে না বন্ধুরা, এইটুকু বলতে পারি, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুনি ছিল, আবার কালকে পুরো কমপ্লিট হোক, চারটে বক্স দেখাবো বন্ধুরা তোমাদেরকে। তারপরের দিনকে পেছনে কি মানে ইউনিক ডিজাইন আসছে সেটা দেখাবো তোমাদেরকে, বক্সের নাম লেখা দেখাবো তারপরের দিনকে, সব কাজই দেখাবো, তোমাদের চাপ নেই। তো আপাতত এইটুকুনি ছিল আজকের মতো, বাই।